তো প্রিয় ছাত্রছাত্রী, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর যে নতুন পাঠ্যক্রম হয়েছে এবং সিলেবাস হয়েছে সেমিস্টার পদ্ধতি, তারই একটি বাংলা সহায়িকা বই নিয়ে এসেছি। তো Santra পাবলিশারের বইটি এখন আমি রিভিউ করব। তো প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেকেরই রিকোয়েস্ট ছিল Santra থেকে এটা রিভিউ করার জন্য, তাই আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে বইটি তোমাদের জন্য হেল্পফুল হবে। তো দেখতে থাকো। তো আমরা দেখছি Santra পাবলিশারের যে নিউ সিলেবাস, সেই বইটি কেমন হয়েছে, ফ্রন্ট পেজ এবং শেষ যে পেজটি সেটা এরকমভাবে করা হয়েছে। তো যাই হোক, প্রথমেই একটি এখানে হলোগ্রাম দেয়া রয়েছে বইটির জন্য, এবং এই বইটির দাম বা মূল্য করা হয়েছে দুশো পঁয়ত্রিশ টাকা। এবং বইটির বৈশিষ্ট্য হিসেবে বলা রয়েছে, তোমাদের যেহেতু এমসিকিউ প্যাটার্ন, তো সাধারণ ধর্মী এমসিকিউ, কনসেপচুয়াল এমসিকিউ, শূন্যস্থান পূরণধর্মী, বাক্যের পুনর্বিন্যাসধর্মী, স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, তারপরে বক্তব্যের মধ্যে সামঞ্জস্য বা সম্পর্ক, বিবৃতি, রেখাচিত্র, কেস বেসড, এই সমস্ত কিন্তু প্যাটার্ন যে যতগুলো তোমাদের পড়ে সবগুলোই কিন্তু থাকছে। তো তারপরের পেজে এখানে তোমাদের কত নম্বরের হবে সেই নম্বর বিভাজন দেওয়া রয়েছে। চল্লিশ নম্বর, গল্প থেকে কত, প্রবন্ধ থেকে কত, এগুলো তোমরা সবাই জানো। তারপরে সূচিপত্র দেওয়া রয়েছে। সূচিপত্রে সমস্ত বিষয়ের তোমাদের গল্প, কবিতা যেগুলো যা রয়েছে সেগুলোর কিন্তু বিষয়সূচি এবং তার কীরকম প্রশ্ন হবে সে এবং কত পেজে থাকবে সেগুলো দেওয়া রয়েছে। এরপরে আমরা একটা পিস দেখব কেমন হয়েছে। প্রত্যেকটা পিস দেখানো সম্ভব নয়, আমরা গল্প থেকে একটা দেখব, কবিতা থেকে একটা দেখব, ভাষা দেখব, সাহিত্য দেখব এবং শেষে দেখব কতগুলো সেট দেওয়া রয়েছে। তো আমরা পুঁইমাচা দেখব। তো পুঁইমাচা তোমাদের প্রথমেই প্রয়োজনীয় কিছু উদ্ধৃতি দেওয়া রয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের এখানে আট নম্বরের এমসিকিউ প্রশ্ন পড়ে। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, যে লাইনগুলোর তাৎপর্য দেওয়া রয়েছে। তারপরে পেজটা উল্টালে আমরা দেখতে পাবো এখানে একটা ডায়াগ্রাম দেখানো হয়েছে, যার মধ্যে পুঁইমাচার বৈশিষ্ট্যগুলো কী কী, যেমন এর উৎস দেওয়া রয়েছে এখানে, এখানে কাব্য বৈশিষ্ট্য, নামকরণ, তারপরে মূল যে চরিত্রগুলো ক্ষেন্তি, অন্নপূর্ণা, সহায়হরি বা অন্যান্য চরিত্র, সেই চরিত্রগুলোর বিন্যাস এখানে পেয়ে যাব। তারপরে এখানে বিষয়বস্তু রয়েছে, এখানে প্রেক্ষাপট রয়েছে। তো সমস্তই কিন্তু এই ডায়াগ্রামের মধ্যে পুঁইমাচার যেটা সংক্ষেপে এখানে দেওয়া রয়েছে। তারপরে এখানে সেই গুরুত্বপূর্ণ যে লাইনগুলো সেগুলোর বর্ণনা পাবো।
এরপরে রয়েছে লেখক পরিচিতি। লেখক পরিচিতি সংক্ষেপে ছকের সাহায্যে দেখানো হয়েছে, তারপরে বিস্তারিত আলোচনা করা রয়েছে। এরপরে রচনা বৈশিষ্ট্য, তারপরে উৎস, প্রেক্ষাপট, এগুলো বেশি বেশি করে আলোচনা রয়েছে। তারপরে বিষয়বস্তু রয়েছে এবং এখানে একটা ছবি দেওয়া রয়েছে। এই ছবিটির মধ্যে সহজে যাতে তোমরা বুঝতে পারো, এখানে ক্ষেন্তি সেই পুঁইমাচার প্রতীক রূপে এবং আর তার দুজন বোন এবং তার মা অন্নপূর্ণা, এখানে সেই ছবিটি আমরা দেখতে পাচ্ছি। তারপরে এখানে নামকরণ, নামকরণের তাৎপর্য দেওয়া রয়েছে। এরপরে একটা ছক যেটা দেওয়া রয়েছে এটা তোমাদের কাছে খুবই উপযোগী, যেটা চরিত্র, প্রধান চরিত্র করা রয়েছে এবং অপ্রধান চরিত্র করা রয়েছে। প্রধান চরিত্রের মধ্যে আমরা ক্ষেন্তি চরিত্রটাকেই পাবো, কারণ ক্ষেন্তি কিন্তু আসল চরিত্র, এবং অন্যান্য চরিত্রের মধ্যে পাবো পুরুষ চরিত্র হিসেবে সহায়হরি এবং নারী চরিত্র হিসেবে পাবো অন্নপূর্ণা, পুটি, রাধি। এছাড়া নামযুক্ত চরিত্রের মধ্যে আমরা এখানে নারী পুরুষ দুটো ভাগ করা হয়েছে, যেমন নারী নামযুক্ত চরিত্রের মধ্যে গয়াবুড়ি, দুর্গা, এগুলো নাম রয়েছে, বা পুরুষ চরিত্রগুলো যেগুলো রয়েছে তারক খুড়ো, কালীময়, কেষ্ট মুখুজ্জে, বিষ্ণু সরকার, পরমেশ্বর চাটুজ্জে, সুরেশ কাকা, এগুলো কিন্তু নামযুক্ত চরিত্র, প্রধান চরিত্র নয়। তারপরে নামহীন চরিত্র, যেগুলো নাম নেই অথচ চরিত্র, যেমন নারী চরিত্র হিসাবে ক্ষেন্তির শাশুড়ি, পুরুষ চরিত্র হিসাবে ক্ষেন্তির স্বামী তিনু বাবা, এগুলো কিন্তু পুরো সম্পূর্ণ পুঁইমাচার যে চরিত্র সব দেওয়া রয়েছে। তারপরে এখানে শব্দার্থ টিকা শুরু হচ্ছে। শব্দার্থ টিকা, এই গল্প থেকে যত ধরনের শব্দার্থ টিকা হয় সেগুলো দেওয়া রয়েছে। এরপরে আমাদের এমসিকিউ জোন, এমসিকিউ প্রশ্ন দেওয়া রয়েছে, আমরা দেখে নেব ঠিক কতগুলো এমসিকিউ এখানে আমরা পাচ্ছি। তো এমসিকিউ এখানে প্রথমত আমরা এখানে আটান্নটা পাচ্ছি। তারপরে বিভিন্ন টাইপের শূন্যস্থান পূরণ বা অন্যান্য টাইপ যেগুলো আছে সে সমস্ত এমসিকিউ আমরা পাবো। সমস্ত ধরনের এমসিকিউ কিন্তু আমরা পাবো। বাক্য পুনর্বিন্যাস, তারপরে এখানে স্তম্ভ মেলানো, এই সমস্ত আমরা এমসিকিউ, সত্য সত্য মিথ্যা, তারপরে বক্তব্যের মধ্যে সম্পর্ক, এই সমস্ত এমসিকিউ আমরা এখানে পাচ্ছি। তো অনেকগুলো আলোচনা রয়েছে। তারপর চ্যাপ্টার টেস্ট রয়েছে, চ্যাপ্টার টেস্টের মধ্যেও কিন্তু এখানে কুড়ি মার্ক করা রয়েছে। এটা একটা আলোচনা, চ্যাপ্টার টেস্ট করে এখানে কুড়িটা প্রশ্ন দিয়ে তারপরে কিন্তু এটা শেষ করা হয়েছে। তো আপাতভাবে দেখতে গেলে কিন্তু অন্য বই থেকে অনেকটা একটু আলাদা করা হয়েছে। এরপরে আমরা একটু দেখে নেব যে কোনো একটা কবিতার পিস আমরা একটু দেখব। যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি আমরা দেখি, তো সেই একইভাবে কিন্তু টেক্সটগুলো আলোচনা করা রয়েছে, যেরকমভাবে পুঁইমাচা আমি দেখালাম, তো বিদ্যাসাগরও সেই একইভাবেই কিন্তু আলোচনা করা রয়েছে।
টিকা টিপ্পনীগুলোও কিন্তু দেয়া রয়েছে, অনেক টিকা টিপ্পনী এখানে আমরা পেয়ে যাচ্ছি। তারপরে এমসিকিউ জোন। তো এখানে চলে যাব একটু ভাষায়, ভাষা সাহিত্যটা কেমন করেছে, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। এখানে আমাদের দশ নাম্বার রয়েছে, এইগুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে কারণ যেহেতু দশ মার্ক রয়েছে। প্রথমেই আমরা এখানে ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর তার বিভিন্ন বিবরণ এখানে ভাগ পাবো। ভাগ পাওয়ার পরে তারপরে কিন্তু আলোচনা শুরু হবে। এখানে সে আগের মতো একটা ডায়াগ্রাম দেওয়া রয়েছে, বিশ্বের ভাষা ভাষা পরিবারের জন্ম এবং তার যে ভাষাগুলো রয়েছে সেগুলো সংক্ষেপে এখানে দেওয়া রয়েছে। তারপরে এখানে সেই ভাষাগুলোর এক একটা করে বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। তারপরে কিন্তু এমসিকিউ আলোচনা হচ্ছে। তো এমসিকিউ আমরা এখানে অনেকগুলোই পেয়ে যাব, দেখে নেব কতগুলো এমসিকিউ এখানে আছে। তো প্রথমত একশো ষোলো একশো উনিশটি এমসিকিউ রয়েছে। তারপরে এই এমসিকিউর পরে আবার বোধমূলক এমসিকিউ, বিভিন্ন প্যাটার্নের এমসিকিউ, মোটামুটি আমরা আড়াইশো তিনশোটা এমসিকিউ এখান থেকে ভাষা থেকে পেয়ে যাচ্ছি। তারপরে চ্যাপ্টার টেস্ট দেওয়া রয়েছে, প্রত্যেকটা বিষয়ের কিন্তু চ্যাপ্টার টেস্ট কুড়ি নাম্বার করে দেওয়া রয়েছে তোমাদের জন্য, এবং এখানে সময় নির্ধারণ করা হয়েছে চল্লিশ চল্লিশ মিনিট। এখানে তোমরা এটা পরীক্ষা দিতে পারো, এটা নতুন করা হয়েছে অন্যান্য বই চেয়ে। তো এটা আমরা দেখলাম। তো এভাবেই কিন্তু সমস্ত আলোচনা রয়েছে। তারপরে আমরা একটু সাহিত্যটা দেখব, যেমন সাহিত্য প্রাচীন বাংলা সমাজ সাহিত্য। তো এখানে আমরা পাঁচ নম্বর পাচ্ছি, পাঁচ নম্বরের জন্য এখানে সংক্ষেপে আলোচনা রয়েছে ফার্স্ট। তারপরে আবারও এখানে ডায়াগ্রাম রয়েছে আগের মতো, ডায়াগ্রামের সাহায্যে সংক্ষেপে সাহিত্যের যে চর্যাপদ, চর্যাপদের প্রকাশ, চর্যাপদের সংখ্যা, পদকর্তা, সংক্ষেপে এখানে সাহিত্যের বিবরণ দেওয়া রয়েছে। তারপরে বিষয় সংক্ষেপের মধ্যে এখানে আদি, মধ্য, আধুনিক যুগ, রচনাকাল, নামকরণ, বিষয়বস্তু সমস্ত এখানে পাচ্ছি। তারপরে আমরা পাচ্ছি এমসিকিউ। তো সাহিত্যে খুব ডিটেলস আলোচনা এখানে নেই, কিন্তু আমরা এখানে এমসিকিউ তারপরে পেয়ে যাচ্ছি। বিভিন্ন ধরনের এমসিকিউ মিলিয়েও এখানে আমরা বলতে পারি আড়াইশো তিনশো খানা এমসিকিউ আমরা এখানে পেয়ে যাব। এরপরে আমরা দেখব চ্যাপ্টার টেস্ট যেটা থাকে, এখানেও আবার কুড়ি নম্বরের চ্যাপ্টার টেস্ট রয়েছে এবং চল্লিশ মিনিটের জন্য। তারপরে এখানে একটু দেখে রাখি যে রেখাচিত্রের সাহায্যে, যেমন রেখাচিত্রের যে ডায়াগ্রাম ধর্মী যে এমসিকিউ থাকে, এখানেও একটা প্যাটার্ন কিন্তু এখানে দেখানো রয়েছে, অর্থাৎ কোন স্তম্ভের সঙ্গে কোনটা মিল হচ্ছে।
এরপরে আমরা দেখে নেব কটা সেট এখানে দেওয়া রয়েছে। তো আপাতভাবে এখানে অ্যান্সার শিট দেখলেই বুঝতে পারছো যে এখানে পাঁচটা সেট এখানে দেওয়া রয়েছে এবং এই সেটগুলো আমরা যদি দেখি, যে কোনো একটা সেট দেখলেই বুঝতে পারবো। সেট যেভাবে হয় সব প্রশ্ন মিলিয়েই কিন্তু দেয়া থাকে সেট। তো এখানেও কিন্তু আমরা পাঁচটা সেট পেয়ে যাচ্ছি। রায় ও মার্টিনে আমরা ছটা সেট পেয়েছিলাম। তো সব মিলিয়ে বইটি অবশ্যই আশা করছি তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আজ এই পর্যন্ত।